হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my
রেটটা দাও।
850 টাকা অফার থাকবে,
channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। আজকে একদম চোখ ধাঁধানো কালেকশন, একদমই নতুন কালেকশন দেখে আমারই একদম চোখ জ্বলে যাচ্ছে। আর অনেক অনেক কালেকশন ভাইয়াদের নতুন নতুন চলে আসছে। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে আমরা দেখাবো আবার বহুত দিন পর জর্জেটের নিউ কালেকশন একবারে।
নিউ কালেকশন একদম।
জি, নিউ কালেকশন, তার সাথে অফার থাকবে।
এগুলো কি একদম নতুন আসছে?
হ্যাঁ, নতুন আসছে, অফার থাকবে।
অফার থাকবে মামা, অফার দিবেন তো আজকে, তাই না?
এক ধামাকা অফার
মামা যেদিন ভিডিও থাকবে সেই দিনই মামা ভাগ্নে অফার।
আচ্ছা, অফার থাকবে, মামা থাকলেই অফার।
হ্যাঁ,
দেখেন অনেক কালেকশন আছে, অনেক কালার আছে, আমরা এক্সাইট করে নেই। খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন আজকে। চলেন আমরা খুলে খুলে সব কালেকশনগুলো দেখে নেই।
এগুলো কিন্তু সব 4 পিস, ঠিক আছে? এই যে দেখেন একবারে গর্জিয়াস কাজ করা, এটা কিন্তু অফারে থাকবে।
4 পিস
এই যে হাতাতেও কাজ করা থাকবে। এটা হলো সেমিস আর পায়জামা। এই যে এটা হলো রন্না।
ওড়না
এটার কালার হলো চারটা কালার, পাঁচটা কালার।
5 টাকা।
এই যে এটা একটা সাদা, খুলেই দি।
সাদা কালার দেন, খুলে দেন। নতুন কালেকশন আজকে ফার্স্ট দেখছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর।
যে এটা অফারে থাকবে। এটা হলো সাদা, এগুলো আপনার অর্গানজা পাকিস্তানি।
এগুলো কি কাপড়ের মধ্যে থাকবে ভাইয়া? অর্গানজা পাকিস্তানি। আচ্ছা, ওই যে নিচের কালারটা দেন, খুবই সুন্দর
এই যে খালি ফিকে মারে বাবা। এই যে এটা হলো লেমন কালার, এই যে এটা হলো মিষ্টি কালার, আর ওটা হলো মেরুন।
মেরুন।
টোটাল পাঁচটা কালারই কিন্তু খুলে দেখালাম। এটা কিন্তু অফারে 3 পিস আমাদের, ঠিক আছে? 1800 টাকা 3 পিস, আমরা আজকে অফারে দিয়ে দেবো মাত্র 850 টাকা।
অনলি 850।
জি,
আর আরেকটা দিচ্ছি, এটা 2000 টাকা থ্রি পিস,
এত কম দামে 850 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন।
এগুলো 4 পিস। দেখেন
এটা 2000 টাকা থ্রি পিস।
অবিশ্বাস্য দামে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে রন্নাটা দেখেন,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
রন্না পারে কাজ। এই যে এটাও কিন্তু 850 টাকা, এটাও কিন্তু নতুন।
850 টাকা। দেখেন এটাও 850
দেখেন
এটা হলো
টাকা,
যে জামাই কাজ করা, দাঁড়ান দাঁড়ান,
কাতান ওড়না,
খুবই সুন্দর।
এই যে হাতার প্যালেনে দেখেন,
হাতার প্যানেলে অনেক সুন্দর কাজ করা,
কাতান ওড়না
আর রন্নাটা থাকবে কাতানের।
ওড়নাটা থাকছে
এই যে দেখেন
আর পায়জামা কাজ করা,
কাতানের মধ্যে, পায়জামাতেও কাজ করা।
যে পাজামার নিচে কাজ করা থাকবে। এটার কালারও কিন্তু পাঁচটা কালার, চারটা কালার।
4টা কালার।
এই যে এটা একটা কালার, এটা একটা, এই যে কালারটাও সুন্দর, ওই কালার দুই সব কালারই সুন্দর।
এটা একটা কালার,
লাস্ট একই
খুবই সুন্দর।
এই যেটা একটা ডিজাইন, 850-এর ডিজাইন কিন্তু শেষ।
কালার, এটা 850 টাকা দিলাম, ওই একই
850 টাকা মাত্র।
জি, 850 টাকার ডিজাইন শেষ।
দেখেন যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এখন আমরা যেগুলো দেখাবো সেগুলো প্রাইস থাকবে আলাদা, ঠিক আছে?
আচ্ছা, 850 টাকার কালেকশন শেষ।
হ্যাঁ, এই যে এখান থেকে শুরু হয়ে যাবে প্রাইস চেঞ্জ।
আজকে দারুণ দারুণ কালেকশন দেখালো মামা ভাগনা। আচ্ছা, এই যে এগুলো দেখেন, এগুলো কত সুন্দর কোয়ালিটি এবং কত ভালো মানের হবে।
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন,
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই
এই যে চাই আগে অর্ডার করবে তাই আগে
আরো পায়জামা
পাবেন।
কিন্তু আমাদের ড্রেসটা পাবে।
কাজ করা।
এটার কালার দেখেন, এই যাবো মিষ্টি কালার, পেস্ট, মেরুন, পেঁয়াজ কালার। কটা কালার দেখালাম?
খুবই সুন্দর, পাঁচটা কালার, পাঁচটাই খুব সুন্দর ভাইয়া, অনেক সুন্দর কালার পাঁচটাই।
পাঁচটা কালার। জি, আমাদের দোকানে যেদিন এগুলো মামা, এগুলো কত প্রাইস?
এগুলো কত করে দিবেন মামা?
এলা একদম 1050 টাকা অফার পাই,
1050 মাত্র।
1050 টাকা মাত্র।
আচ্ছা, 1200 টাকা রেট ছিল, 1050
1200 টাকা করে রেট ছিল, মামা কিন্তু একবারে কমাই দিয়েছে।
মাল নাই, এইগুলাই মাল দিয়ে দিই।
টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দ্রুত অর্ডার করতে হবে, হোম ডেলিভারি কিন্তু।
এই যে দেখেন ওনাটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র 1050 টাকা প্রাইস।
অনেক সুন্দর, 1050 টাকায় পেয়ে যাবেন। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। দেখেন খুবই সুন্দর,
মাত্র 1050 টাকা রেট। ডেলিভারি চার্জ যাই আগে দিবে তাই আগে পাবে।
1050 টাকা। ডেলিভারি চার্জ যে আগে দিবেন সেই পাবেন। এই এত এত সুন্দর কালেকশন।
মন তো ভালো
কালার দাও,
দেখেন অনেক সুন্দর।
এই জেমিসির কালার আছে, এই যে কালার, মিষ্টি কালার, এই যে পেঁয়াজ কালার, এই যে দেখেন
এই যে এটা কালার আছে দেখেন অনেক সুন্দর, পেঁয়াজ কালার। এই যে আরো আছে, এগুলো সবই তো এখন 1050।
সব 1050 টাকা মামা দিয়ে দিয়েছে আজকে অফার।
আচ্ছা, এগুলো সবই এখন 1050 টাকা।
বাবা মামার ভাগ্নির জন্য, ভাগ্নি করার জন্য দিয়ে দিছে।
ভাগ্নি, ভাগনা, ভাগনা বউ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার জন্য দিয়ে দিছে।
সবার জন্য, সবার জন্য মামার অফার।
এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, 1050,
এগুলো হাতে পাওয়ার পর কাস্টমার আফসোস করবে, এত গর্জিয়াস জামা মামা কেন এত কম দামে দিয়ে দিল আমাদেরকে।
কম দামে দিল,
কাস্টমার হাতে পাবে তারপর বুঝতে পারবে।
যে কত কমে দিয়ে দিচ্ছে। 1000 টাকা আসলে অনেক কমে মামারা দিয়ে দিচ্ছে।
জি দেখেন, এই যে দেখেন, আর একটা রন্না কিনা লাগবে 550 টাকা, ইন্ডিয়ান কাতান
দ্রুত অর্ডার করেন। দেখেন এটা কত সুন্দর,
এই যে আর হচ্ছে সেমি পায়জামা।
রন্না পায়জামা, এগুলো এখনো খুলিনি।
বাবা একদম সেট করা করে আছে, অনেক সুন্দর,
হ্যাঁ, এই যে লাস্ট কালেকশন আমাদের এটা আজকের, পিঁয়াজ কালারটা দেখ,
খুবই সুন্দর। খোলেন খোলেন, আমরা দেখে নেই একটু।
এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস, 1050 টাকা মাত্র।
মাত্র 1050 টাকা। এই যে রন্নার সাইডে দেখেন কত সুন্দর ডিজাইন করা।
এত এই যে এগুলোর কিন্তু আবার সালোয়ারেও কাজ করা, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
হ্যাঁ
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে,
এই যে দেখেন, এটাই আমাদের লাস্ট কালেকশন।
এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে মামা দুইটা কালার দেখে দেন, মামা দিয়ে ক্যামেরা করে দেন, মামা দুইটা কালার দেখে দেন।
এই এটা একটা কালার, এটা একটা কালার, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
মাত্র 1050 টাকা রেট।
এটা হচ্ছে Mama Bhagne Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 0101784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।